লিওনেল messi ফুটবলের জাদুকর। foodball পায়ে তার জাদু দেখার অপেক্ষা থাকে বিশ্ব। কিন্তু ভারতে messi 3 দিনে 4টি শহর ঘুরলেও কোনো ম্যাচ খেলেননি, যদিও বেশ কিছু প্রদর্শনীমূলক ম্যাচ হয়েছে। 2011 সালে আগের ভারত সফরেও ভেনেজুয়েলার বিপক্ষে কলকাতায় প্রীতি ম্যাচ খেলেছিলেন তিনি argentina জার্সিতে। আর এবার কয়েক মিনিটের জন্যও foodball পায়ে নেননি, মূলত আর্থিক কারণে। argentina র বিশ্বকাপ জয়ী অধিনায়ক খেলেননি। বিস্তারিত প্রতিবেদনে। মেসির বাঁ পা জাদুর কারিগর। এই বাঁ পায়ের শৈল্পিক দক্ষতা তাকে অনন্য উচ্চতায় নিয়েছে। একবার তার চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদোকে জিজ্ঞাসা করা হয়েছিল মেসির কোন পা চান তিনি। রাগটাগ না রেখে বলেছিলেন বাঁ পা। আর এই পায়ের বিমা করা আছে। বিমার চুক্তি অনুযায়ী ক্লাব বা দেশের হয়ে ছাড়া কোনো ম্যাচ খেললে বাঁ পায়ে চোট পেলে চিকিৎসার খরচ বিমা সংস্থা দেবে না। তাছাড়া তিনি কোনো প্রদর্শনী ম্যাচেও পুরো সময় খেলতে পারবেন না। এজন্যই ভারত সফরে এসে ফুটবলে খেলার জন্য messi মাঠে নামেননি। আগামী বিশ্বকাপের আগে ইন্টার মায়ামি ও argentina র সূচি ছাড়া না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মেসির শুধু বাঁ পায়ের বিমার মূল্য প্রায় 10,000 কোটি টাকা। প্রদর্শনী ম্যাচে খেলতে নেমে তিনি যদি বাঁ পায়ের আঘাত পান তাহলে চিকিৎসার কোনো খরচ পাবে না। এই ঝুঁকি এড়াতে ভারত সফরে কোনো প্রদর্শনী ম্যাচ খেলতেও রাজি হননি এই অ্যালেমটেন্ডেন। বিশ্বের সেরা খেলোয়াড়দের শরীরের বিভিন্ন অংশে চড়া মূল্য বিমা করা থাকে। কেরিয়ার শেষ হতে পারে এমন মারাত্মক চোটের ক্ষেত্রেও দ্রুত ও সর্বাধিক চিকিৎসা নিশ্চিত করতেই বিমা করানো থাকে। তাছাড়া এ ধরনের বিমা খেলোয়াড়দের আর্থিক নিরাপত্তাও নিশ্চিত করে। তবে শত ভাঙ্গাতে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির ঝুঁকি থাকে। মেসিও সে ঝুঁকি নিতে চাননি। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলে সাবস্ক্রাইব করেন না সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।